আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে 28শে জুলাই রোজ রবিবার। সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে ব্রয়লার সহ বিভিন্ন বাচ্চা এবং মুরগি কেনা বেচা হবে সেই রেটে জানাচ্ছি। সম্ভবত ব্রয়লার আজকে 38, 41 এরকম রেটে কেনা বেচা হবে ব্রয়লার বাচ্চাটা। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে অন্যরাও দেখতে পারে। ব্রাউন ককটা কেনা বেচা হবে 25 থেকে 28, ব্রাউন লেয়ার 47, 67। এরপরেও বাজার পরিবর্তন হওয়ার সাথে সাথে কিন্তু রেটগুলো আবারও দিব। দুপুরে বিকালে যখনই পরিবর্তন হয় তখন কিন্তু আবারও পাবেন। এর মধ্যে বলে দিই, কিছু কিছু লোকজন আমাদেরকে কমেন্টসে যে রেটগুলো দিয়েছে হয়তো বা অনেকে দেখেছেন, আবার অনেকে দেখেন নাই, সেই সব রেটগুলো তুলে ধরছি। ময়মনসিংহ থেকে ইউজার আইডি লিখেছেন 132 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। বিসমিল্লা পোলট্রি থেকে লিখেছেন লক্ষ্মীপুরে 130 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। জুবায়ের টেকনাফ থেকে লিখেছেন ব্রয়লার 140 টাকা কেজি, ধন্যবাদ জানাচ্ছি। আহাদ লিখেছেন সিলেটে 155 থেকে 60 টাকা কেজি ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি। আলম লিখেছেন খুলনায় 135 টাকা কেজি ব্রয়লার। যে যেখান থেকে আমাদেরকে রেটগুলো দিচ্ছেন যেভাবেই মেসেজে, কলে অথবা কমেন্টসে, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। ময়মনসিংহ বিভাগে 130 টাকা কেজি ব্রয়লার, এর আশপাশ যতগুলো আছে। ঢাকা বিভাগে 135 থেকে 40 টাকায়, খুলনায় আছে 135 থেকে 40 টাকা কেজি ব্রয়লার, রাজশাহী আছে 138 থেকে 42 টাকায় ব্রয়লার, চট্টগ্রাম আছে 140 থেকে 45 টাকায় ব্রয়লার, সিলেট আছে 140 থেকে 50 টাকা কেজি ব্রয়লার এবং অন্যান্য বিভাগগুলোতে মোটামুটি 40-50-এর মধ্যে কেনা বেচা হবে। এর বিভিন্ন বিভাগের বিভিন্ন জেলায় হয়তোবা আরও কিছু কম বেশ হবে, আপনারা সেই রেটগুলো স্থানীয় লেভেলেও একটু যোগাযোগ করবেন। আমার কাছ থেকে একটা আনুমানিক ধারণা নিয়ে তাদের সাথে যোগাযোগ করে আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকলে বিক্রি করে দিবেন। এখন জানাচ্ছি আমাদের কাছে যে রেটে বাচ্চা পাবেন সেই রেটগুলো। এর আগে জানিয়ে দিই, সোনালি 200 থেকে 215, সোনালি হাইব্রিড টাইগার কালার বার্ড 180 থেকে 90 টাকায়। যে যারা ব্রাউন কক কিনতে চাচ্ছেন বা বেচতে চাচ্ছেন তারা বেচতে পারবেন 170-80 এবং ব্রাউন লেয়ার 250। আমাদের কাছে আজকে সোনালি নর্মালটা নিতে পারবেন 29, ক্লাসিকটা নিতে পারবেন 31, ক্রসটা নিতে পারবেন 34, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন 36, হাইব্রিড সুপারটা নিতে পারবেন 38।
এরপরে সাদা ফাউমিটা নিতে পারবেন 34, মিশরি ফাউমিটা নিতে পারবেন 38। টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ, এগুলো আজকে আপনারা অনলি অন 45 টাকায় নিতে পারবেন। গলা সেলা নিতে পারবেন 48, কুয়েল নিতে পারবেন 9 টাকায়, টার্কি 170, তিতির 120, বেজিং পেকিং চীনা হাঁস 120, কাকি ক্যাম্বেল 32 থেকে 36 টাকায়, 25 দিনের কুয়েল 28 থেকে 32 টাকায়। আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। স্ক্রিনের নম্বরে এখনই যোগাযোগ করুন। আর যারা অগ্রিম লেনদেন করতে চান না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন না। আমাদের কাছে ব্রয়লার আপাতত নেই, আসলে অবশ্যই জানাবো। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।